আমরা আল্লাহর কাছে যেতে চাই কিন্তু কাছে যাব কি করে তাকে তো আমরা দেখি না আল্লাহকে দেখা যায় দেখেছেন কেউ কখনো আওয়াজ করে বলেন আল্লাহকে দেখেছেন কেউ তো যাকে দেখি না তাকে কাছে যাব কি করে একজন কি চিনি চিনলেই না তার কাছে যাওয়া যায় কি বলেন আল্লাহকে দেখা যায় না আল্লাহ বলেন লা তুদরিকুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসারা ওয়া হুয়া লতিফুল খবীর পৃথিবীর কোন চোখ আমাকে দেখে না কিন্তু আমি সব চোখগুলোকে দেখি তিনি দৃষ্টির আয়ত্তে নন দৃষ্টি তার আয়ত্তে যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আল্লাহ আপনার নার্মতারা যখন আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে আপনি বলুন ফাইন্নি খরিফ আমি খুব কাছে আল্লাহ বললেন আমার বান্দারা যখন জিজ্ঞেস করে আমার ব্যাপারে আপনি বলুন আমি ফাইন্নি খরিফ আমি কাছে উজিবু দা আওয়াথাদ দা আই কেউ যখন আমার কাছে দোয়া করে চায় আমি তার ডাকে সাড়া দেই তাহলে এ আয় থেকে বুঝলাম আল্লাহ তাআলা কাছে এখানে তো আল্লাহ কেবল কাছে বলেছেন আরেকটা এয়াতে আল্লাহ বলেছেন আমি সব চাইতে কাছে আমার চাইতে কাছে তোমার কেউ হতে পারে না ওয়া না হেনু আকরাবো মিন হাভিলি ওয়ারির আমাদের এখানে গৃবাস্থ একটা ধমনী আছে এই ধমনীটা কেটে দিলে মানুষ মরে যায় আল্লাহ বলে তোমার এই ধমনির সাহারক তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতো বেশি কাছে হাবলুল ওয়ারিদের তাফসিরে বেশিরভাগ এসেছে এখানকার সাহারক কেউ কেউ বলেছেন হাবলুল ওয়ারিদ মানে আমাদের স্পাইনাল কর্ড মানে আমাদের শীত দ্বারা এটার চেয়ে কাছে আর আমাদের কিছু হতে পারে না আল্লাহ বলে তোমার শীত দ্বারা তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতো বেশি কাছে তাহলে বুঝতে পারলাম যদিও আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু তাকে অনুভব করা যায় আর তিনি বলেছেন তিনি কাছে ডাকলেই তিনি ডাকে সাড়া দেন আমরা চাইলেই তার কাছে যেতে পারি যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে তোমরা শেষ দায় লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে শেষ দায় লুটিয়ে পড়তে হবে আপনি শেষ দায় চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন শেষ দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর শেষ দিয়েছেন মনে হয় যায় নামাজে দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে সেজদা দিয়েছেন কিন্তু আসলে আপনার সেজদাটা আল্লাহর কুদরতই পায়ের উপরে গিয়ে পড়েছে সুবহানাল্লাহ والسجد وقترب আল্লাহ বলেন সেজদা দাও সেজদায় লুটিয়ে পড়ো আমার কাছে চলে এসো এবং হাদিসে ইবনে সায়্যিদ ইসলাম বলেছেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا فيه الدعاء বান্দা যখন সেজদায় চলে যায় তখন বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় ফ্যাক্সি রুফিহি তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন সেজদায় যখন চলে গেলাম আল্লাহর সবচেয়ে কাছে চলে গেলাম বিষ্ণু বেশি খেলেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকার জন্য বিষ্ণু ইসরা ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি সেজদা দিতেন বিষ্ণু ইসরা ইসলামের তাহাদ্জদের নামাজের এক একটা সেজদা ছিল এরকম কোরআনের পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে বিষ্ণু ইসা ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল এত দীর্ঘ সময় বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে থাকতেন বিষ্ণু বলেছেন তুমি যখন সেজদায় পড়ো আল্লাহ সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করবো বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে তাজবি করতেন সব হ্যান আলা সব হ্যান আলা এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন সুবাহান রব্বি আল আলা মানি আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আলা সর্বোচ্চ সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ হতে পারে না আরবিতে আল আ আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আলা। আর আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিমে এটার আরবি হচ্ছে আল আসফাল এটাকে কি বলে আল আসফাল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্নাল আসফালি নার মুনাফিকেরা জাহান নামের একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আলা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে আলা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চে আচ্ছা একটু খেয়াল করে বলেন তো তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি শেষদামানি হচ্ছে আমার কপাল আমার নাক মানুষ তার দেহের সবচাইতে দামি অঙ্গ মাটিতে ঘুষতে শুরু করে ওই টাইমে ঠিক কিনা মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ লয়ালটি বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি শেষদায় আমরা যত ছোট হই এর চেয়ে ছোট আর হওয়া যায় না শেষদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এ তো নামাজ শুরু করলাম আল্লাহ আকবার এরপর রুকুতে জাস্ট বৌ ডাউন আর হেড মাথা একটু ঝুঁকালাম আর শেষ দা একেবারে মাথাটারে কি করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সুবাহান মানে হেরব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা আল্লাহ আমি আর নিজেকে এর চেয়ে তুচ্ছ করতে জানি না এর চেয়ে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি পবিত্রতা সেই রবের যিনি আলা সর্বোচ্চ সোহান আল্লাহ মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিস করে যাই বলেন না কেন এটা মুহূর্তে আল্লাহর আরশে চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরশে আপনি সিজদায় সিজদা দেওয়া মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিশ্বন সাইয়েদন বলেছেন বেশি বেশি সিজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে তিনবার শুধু এটাই পড়ে কিন্তু বিশ্বন সাইয়েদ ইসলাম সিজদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা বিশ্বন সাইয়েদ ইসলাম সুবহানাল রাব্বিয়াল আ'লা এর পাশাপাশি তিনি সিজদায় যে পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ও বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি এটা জানি না আমরা সুবহানাক আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মাগফিরলি এর অর্থ হচ্ছে হে আমার রব আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহুম্মাগফিরলি এই দোয়াটা বেশের সাথে করতেন এছাড়া বিষ্ণুই করতেন সুবহান কদ্দুসুন রব্বুল মালাঈকাতি ওয়ার রূহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার 600 পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট ভিয়র দ্য মোস্ট আই এভাবে বিশেষতাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরও করতেন আল্লাহ্ম ফিরলি ধুনুবি কুল্লাহ দেখহুয়া জুল্লাহ আউয়ালাহু আলা নিয়া তা হুয়া সেররা আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছায় করেছে যে গুনাহ অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিষ্ণু ইসা ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে সেজদায় এই দোয়াগুলো লম্বা চোড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুল সাহা ইসলামের একজন সাহাবী সহি মুসলিমে এসেছে সাহাবীর নাম হচ্ছে রবি কে নাম ওনার নাম হচ্ছে রবি ইবনু খাব আল আসলামী রবি আল্লাহ তালা উনি বলেন খুন্থু আবিতু থু আইন একবার আমি রাত্রিবেলা রাসূস আইসলাম এর সাথে ছিলাম কোনো এক কারণে রাসুল সাথে রাত কাটিয়েছি তো রাসুসায়ন যেহেতু তাহাজদের সালাদ করেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছি বিষ্ণুবীর জন্য এনে দিলাম বিষ্ণুবী এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আলুকা মোরাফা কতাকা ফিল যান না উনি বললেন রাসূলুল্লাহ আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা কাজে লাগাতেন ওজুর পানি নিয়ে আসছে খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আস আলুকা মরা জান্নাহ তাক বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চাই যে নবী হে আমি জান্নাতে আপনার সাথে হতে চাই বিষ্ণু বললেন আওয়া দাদা আলী আর কিছু চাও অন্য কিছু লাগবে বলতেছে না উরিদু দেখ শুধু এইটাই চাই